স্বামী স্ত্রী ঝগড়া হলেও এই তিনটি কাজ কখনোই করা যাবে না, মনে রাখতে হবে। স্বামী আর স্ত্রীদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, শুনেন, স্বামী আর স্ত্রী একই ছাদের নিচে বসবাস করলে, একই ঘরে থাকলে অবশ্যই একে অপরের সাথে ঝগড়াঝাটি এটা স্বাভাবিক হবেই। কিন্তু আপনাদেরকে আমি বলি শুনেন, স্বামী আর স্ত্রী যখন ঝগড়া করবেন, ঝগড়া হওয়ার পরে কখনো এই তিনজনের কাছে গিয়া বলবেন না। এই তিনটি কাজ কখনই করা যাবে না। যদি আপনি করেন তাহলে আপনার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাবে। কারণ কেন জানেন? আপনারা এখন ঝগড়া করেছেন, আবার কিছুক্ষণ পর ভালো হয়ে যাবেন, কিন্তু মাঝখানে যাদেরকে আপনি ভরালেন, যাদেরকে আপনি শোনালেন, এই কাজটা কিন্তু আপনি ভালো করেন নাই। বড় ঝগড়া হোক, সে তো আপনার স্ত্রী, তার ভুলগুলা যদি আপনি মানুষের কাছে বলেন তাহলে আপনারই মান সম্মানের ক্ষতি হবে। সে আমার স্ত্রী, যদি কোনো ব্যক্তি যদি এমনটা চিন্তা করতো সে আমার স্ত্রী, আমার স্ত্রী ভুল বলাটাই হচ্ছে আমার ভুল স্বীকার করা। কোনো নারী যদি এমনটা মনে করতো সে আমার স্বামী, আমার স্বামীর ভুল স্বীকার করাটাই হচ্ছে আমি নিজেই অধপতনের দিকে এগিয়ে যাওয়া। আমরা তো আসলে এমনটা মনে করি না, এমনটা আমরা ভাবি না। স্বামীকে আপন ভাবতে শিখুন, নিজের স্ত্রীকে আপন ভাবতে শিখুন, তাহলে এইরকম বেজালের সম্মুখীন হবেন না, এমন বিপদের সম্মুখীন আপনি হবেন না। আপন ভাবতে শিখুন। মা, এই পৃথিবীতে স্বামীর চাইতে আপন এই পৃথিবীতে আর কেউ নাই। আপনি ভাবতেছেন আপনার বাবা আপন, আপনার মা আপন, আপনার ভাই আপন। যখন স্বামীর সংসার ছেড়ে যখন আপনি যখন বাবার বাড়িতে চলে যাবেন, তখন হারে হারে বুঝতে পারবেন, আর ওই সময় বুঝলে আর কোনো কাজে আসবে না। এই জন্যে স্বামী স্ত্রীর ঝগড়া হলেও এই তিনটি কাজ কখনোই করা যাবে না। এক নাম্বার হচ্ছে মা এবং বোনদের সাথে কখনো আপনি বলবেন না যে আমরা ঝগড়া করেছি। তারা আপনাকে আবেগের বশত এমন কিছু পরামর্শ দিবে, এই পরামর্শ যদি আপনি শুনেন আপনার লাভের চাইতে ক্ষতির সংখ্যাটা বেশি হয়ে যাবে। এই কাজ কখনো করবেন না। আপনার মা এবং মা এবং বোনদেরকে কখনো বলবেন না, কারণ মা এবং বোন তারা চায় যে আপনার ভালো চায়, কিন্তু তারা আপনাকে আবেগবশত এমন কিছু পরামর্শ দিবে, এমন কিছু কথা বলবে, এই কথা যদি আপনি মানেন তাহলে আপনার লাভের চাইতেও ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি আছে। তাহলে এক নাম্বার বন্ধু হল, যখন স্বামী আর স্ত্রী যখন ঝগড়া করবেন, তিনজন ব্যক্তির কাছে কখনো বলার চেষ্টা করবেন না।
এক নম্বর হলো, স্বামী আর স্ত্রী ঝগড়া করার পরে কখনো নিজের মাকে আপনি বলবেন না, বোনকে আপনি বলবেন না। এখন বলতে পারেন, হুজুর তারা তো আমার আপন, আমার জন্মদাত্রী মা দশ মাস দশ দিন আমাকে গর্ভে ধারণ করেছে, আমার মাকে আমার খারাপ চাই না রে বন্ধু, তোমার খারাপ চাই না, আমার বোনকে আমার খারাপ চাই না, তোমার বোনও তোমার খারাপ চাই না, তারা চাই তোমার ভালো, কিন্তু তারা তোমাকে আবেগবশত এমন কিছু পরামর্শ দিবে, লাভের চাইতে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরে এক সময় হারে হারে বুঝবেন, ওই সময় আর কোনো কাজে আসবে না। এই জন্যে মা এবং বোনকে কখনো বলার চেষ্টা করবেন না। ঝগড়া হয়েছে, কিছুক্ষণ পর আবার তো মিটমাট হয়ে যাবে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, আপনার স্বামী স্ত্রীর ঝগড়া হওয়ার পর বান্ধবী, প্রতিবেশী যাদের সাথে ওঠা বসা করেন, চলাফেরা করেন, তাদের কাছে কখনো ব্যক্ত করবেন না। আপনি আপনার স্ত্রীকে মারছেন, আপনি আপনার স্ত্রীকে শাসন করেছেন, এই কথাটা কখনো আপনি আপনার বন্ধুদের কাছে বলবেন না। আপনি আপনার স্বামীকে টর্চারিং করেছেন, এমনকি তাকে কঠোর ভাষায় গালিগালাজ করেছেন, এই কথাটা কখনো বান্ধবীদের কাছে বলবেন না। এক সময় আপনারা দুজন মিল হয়ে যাবেন, কিন্তু তাদের কাছে যে বললেন তাদের কিন্তু স্মরণ আছে, তারা সুযোগ বুঝে একসময় আপনাদেরকে অপমানিত করবে, তারা সুযোগ বুঝে একসময় আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। এই জন্যে কখনো স্বামী আর স্ত্রীর ঝগড়া লাগার পরেও এই তৃতীয় ব্যক্তিদের কাছে বলার চেষ্টা করবেন না। কথাগুলা কিন্তু শুনবেন, কথাগুলা কিন্তু মানার চেষ্টা করবেন। এটা হলো দুই নাম্বার। স্বামী আর স্ত্রীর ঝগড়া লাগার পরে বান্ধবীদের কাছে, বন্ধুদের কাছে, আত্মীয় স্বজনের কাছে কখনো বলে বেড়াবেন না। একসময় মিল হয়ে যাবেন, সুযোগ বুঝে তারা আপনাদেরকে অপমানিত করবে, তাহলে কেন আপনারা বলবেন? এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে, স্বামী আর স্ত্রীর ঝগড়া হলে কখনো রান্না বন্ধ করে দিবেন না। মা, আপনি জানেন যে আপনার স্বামী অশৃঙ্খল, এমন ব্যবহার করে, আপনি জানেন, আপনি যদি জানেন যে আপনার স্বামী এমন, তাহলে রান্না বন্ধ করবেন না, তার জন্যে আরো মজাদার খাবার রান্না করবেন। আপনার স্বামী যে খাবার পছন্দ করে সেটাই রান্না করবেন। দেখবেন আপনার স্বামী এত অশৃঙ্খল ছিল, সে একবার না একবার চিন্তা করবে, আহারে কিছুক্ষণ আগেই তো আমি আমার স্ত্রীকে অভিমান করে, রাগ করে, গুসা করে তাকে গালিগালাজ করেছি, তার উপরে হাত তুলেছি, আর এখন আমি দেখতেছি যে খাবার আমি পছন্দ করি সেই খাবার রান্না করেছে। না, এমন স্ত্রীকে আর কখনো গালিগালাজ করা যাবে না। আস্তে আস্তে সে মানুষ হয়ে যাবে, অমানুষ ছিল মানুষ হয়ে যাবে। মা, আপনি ঠিক হয়ে যান, আপনার স্বামী ঠিক হয়ে যাবে। আর আপনি যদি স্বামীর মতো অশৃঙ্খল করেন, তাহলে এই ঘরের ভিতরে কখনো শান্তি আসবে না। এই জন্যে স্বামী স্ত্রী ঝগড়া হলে এই তিনটি কাজ কখনই করা যাবে না। আল্লাহ পাক আমাদের সকল